সন্দেশখালি ব্যর্থ হওয়ার পর মন্দিরে মন্দিরে গিয়ে দেবতাদের মূর্তি সরিয়ে অশান্তি বাঁধাবে BJP. আরামবাগের গোঘাটে জনসভা থেকে এমনটাই অভিযোগ তুললেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি বলেন, দেখবেন মাঝে মাঝে মন্দির থেকে একটা পুতুল সরিয়ে দেয়, ওদের ভাষায় পুতুল, আমাদের ভাষায় দেবতা, সরিয়ে দেয়, এবার হিন্দু মুসলমান লাগিয়ে দিল, আদিবাসী রাজবংশী লাগিয়ে দিল, দিয়ে বলবে এবার রাস্তা আটকে রাখবে। পুলিশ প্রশাসনকে সতর্ক থাকতে বলবো। সন্দেশখালি ব্যর্থ হওয়ার পর BJP-র এটাই পরিকল্পনা, মন্দিরে মন্দিরে গিয়ে দেবতাদের মূর্তি সরিয়ে হিন্দু মুসলমান করার। এটা করতে দেবেন না।
BJP সন্দেশখালির যে কলঙ্ক আজীবন মানুষ মনে রাখবে, এরা চক্রান্ত করে। দেখবেন মাঝে মাঝেই একটা মন্দির থেকে একটা পুতুল সরিয়ে দেয়। পুতুল মানে পুতুল ওদের ভাষায়, আমাদের ভাষায় আমাদের দেবতা। সরিয়ে দিয়ে এবার হিন্দু মুসলমানে লাগিয়ে দিল, আদিবাসী রাজবংশী লাগিয়ে দিল, দিয়ে বলবে রাস্তা ব্লকেট করলো, তাদের তো দোষ নেই, সেন্টিমেন্টে থাকতেই পারে। আমি সব প্রশাসনকে বলবো রাজ্য জুড়ে টেক কেয়ার। সন্দেশখালি ব্যর্থ হওয়ার পর BJP এটাই প্ল্যান, মন্দিরে মন্দিরে গিয়ে দেবতাদের মূর্তি সরিয়ে দিয়ে হিন্দু মুসলমান করা, এটা করতে দেবেন না। কোনো জায়গায় যেন না হয়, যে জায়গায় হবে সেখানে তাকে দায়িত্ব নিতে হবে, মাথায় রাখতে হবে। একটা যদি মন্দিরে কেউ কিছু করে সঙ্গে সঙ্গে সারিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে আমরা দেবতা এনে দেবো। আমরা আপনাদের মতো অসম্মান করি না, আমরা দেবতাদের সম্মান করি, সে যে দেবতাই হোক।